বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্দি সাল আচ্ছা আমরা আসলে এমন এক সময়ে আজকে এই বিরোধী বিরোধী রাজু ভাস্কর্যের আদিবাসে দাঁড়িয়ে কথা বলছি যখন আমাদের অর্ধ শতাধিক ভাই আহত ঢাকা মেডিকেলে আমাদের প্রায় বিশ জন ভাই ভর্তি রয়েছে দুইজন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে এবং আজকে দুপুরেই তাদের একাধিক অপারেশন সম্পন্ন হয়েছে এবং আমাদের অন্যতম একজন সমন্বয় হাসনাদ আবদুল্লাহকে তার শারীরিক অবস্থার অবনতির জন্য ঢাকা মেডিকেল থেকে উন্নত চিকিৎসার জন্য সিএমএইচে নেওয়া হয়েছে এখন আপনারা যদি একটু লক্ষ্য করেন আসলে এই পরিস্থিতি কিভাবে তৈরি হলো আজকে বর্তমান বাংলাদেশের যে নবগঠিত অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে সেই সরকার গঠনের এক মাসও হয়নি আমরা কখনোই বলবো না যে আপনি সরকারের সমালোচনা করবেন না প্রশ্ন করবেন না বরং আমরা আপনাদেরকে যৌক্তিক উপায়ে উৎসাহিত করি এবং আমরাও চাই এই সরকারের যে কোনো যৌক্তিক সমালোচনা করতে প্রশ্ন করতে কিন্তু ষোলো বছরের যে ফেসিস সরকার বাংলাদেশে একটি করাপ্টেড সিস্টেম তৈরি করে দিয়ে গিয়েছে সেই সিস্টেমের বিরুদ্ধে যখন নতুন আরেকটি সরকার আসে ওই সিস্টেমটি বুঝার জন্যও তো ওই সরকারের ন্যূনতম কয়েক মাস সময়ের প্রয়োজন হয় পাশাপাশি এই যে ফ্যাসিস সরকার ষোলো বছরে আমলাতন্ত্র থেকে শুরু করে বাংলাদেশের প্রত্যেকটি সেক্টরে তার তোষামতকারী ও মদত যাদেরকে বসিয়েছে এখনো তো তাদেরকে সমলে উৎপাদন করা যায়নি এমন একটি জায়গায় দাঁড়িয়ে সরকারের সবার আগে প্রয়োজন এই সার্বিক অবস্থাটি বোঝা যারা ওই ফ্যাসিস সরকারের মদত পুষ্ট দুর্নীতিবাজ রয়েছে তাদেরকে ওই সিস্টেম থেকে উৎপাটন করা এবং তারপরে সিস্টেমটি নতুন করে রিফরমেশনের দিকে যাওয়া সেই জায়গাটিতে আমরা গতকালকে লক্ষ্য করেছি আনসার বাহিনীর নাম করে কিছু সন্ত্রাসী সদস্য আমরা বিশ্বাস করি ওখানে যারা ছিল তারা আনসার বাহিনীর সদস্য নয় তারা তারা হচ্ছে আনসার লীগের সদস্য তারা তাদের সময়ে তাদের সময়ে জনগণকে সেবা না দিয়ে ওই লীগকে সেবা দিয়ে এসেছে যারা যোগ্যতার ভিত্তিতে সে না এসে লীগের তোষামত করে পাঁচ চেটে ওইখানে এসেছিল তারা গতকালকে সকালে যখন ওখানে আসে আমাদের ছাত্র প্রতিনিধি যারা দুইজন অন্তর্বর্তীকালীন সরকারে রয়েছে তারা মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা সহ অন্যান্য উপদেষ্টাদের সাথে ওই বিষয়ে কথা বলছিল তাদের একাধিক আলোচনা হয়েছে এরপরে আমি এবং হাস্তাদ আবদুল্লা আমাদের স্বাস্থ্য এবং আমাদের যারা আহত ও শহীদ ভাইরা রয়েছেন তাদের বিষয়ে কথা বলতে মাননীয় স্বাস্থ্য উপদেষ্টার কাছে যাই এবং আমরা যখন বাইরে ওই কিছু আনসার সদস্যদেরকে দেখি আমরা তখন তাদের বিষয়েও কথা বলতে মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে যাই অর্থাৎ ছাত্র জনতা যে কোনো সময় বাংলাদেশের নাগরিকের যে কোনো দাবির জন্য সেটি শুনতে প্রস্তুত এবং সেটি আলোচনা করতে প্রস্তুত কিন্তু আমরা যখন তাদের একটি টিম সচিবালয়ের ভিতরে নিয়ে এসে সকলের সাথে কথা বলার ব্যবস্থা করলাম দুপুরে একবার কথা হয়েছে সন্ধ্যা একবার কথা হয়েছে তারা কনভিন্স হয় তাদের অধিকাংশ দাবি মেনে নেওয়া হয় এবং বাকি দাবিগুলোর জন্য যৌক্তিকতা বিবেচনায় কিছু সময় চাওয়া হয় তারা কনভিন্স হয় যখন বাইরে কথা বলতে যায় তখন সকলে নয় ওইখানকার কোতিপয় আনসার সদস্য তারা এটি মেনে নেয় না অর্থাৎ তাদের উদ্দেশ্যই ছিল দাবি মানা বা না মানার সাথে কিছু নয় তাদের উদ্দেশ্য ছিল সচিবালয়কে অবরুদ্ধ করে দেশকে অবরুদ্ধ করার চেষ্টা করা সেই জায়গা থেকে আপনারা s জেনেছেন যে ওইখানে আনসার লিগের যারা নেতৃত্ব দিয়েছে তাদের মধ্যে প্রধান যিনি ছিলেন তিনি এর পূর্বে স্বেচ্ছাসেবক লীগের একজন নেতা ছিলেন এবং সেই স্বেচ্ছাসেবক লীগের নেতা সহ অসংখ্য পাঁচ আটা পেটুয়া বাহিনী আনসারের নাম করে গতকালকে আমার বিশ্ববিদ্যালয় সহ ঢাকার অসংখ্য ছাত্র ভাইদের উপরে অতর্কিত রক্তাক্ত হামলা চালায় আমরা জেনেছি গেরপুরে জিনি এই আনসারে দিয়েছিলেন তিনি একজন আমুলী আমেলিগ এর মদদপুষ্ট ছিলেন আমরা আপনাদের জায়গা থেকে স্পষ্ট করে বলতে চাই ওই পাঁচটা দিয়েকে এই ছাত্রদের উপরে রক্তাক্ত হামলার জন্য অবশ্যই বিচারের আওতায় অন্ত হবে আমরা আপনাদের জায়গা থেকে স্পষ্ট করে বলতে চাই যেই ফ্যাসিবাদের দসররা এখনো বাংলাদেশের বিভিন্ন জায়গায় বসে বিভিন্ন ষড়যন্ত্র এবং নীল লক্সার চেষ্টা করছে খুঁজে বের করে ওই জায়গা থেকে আমরা কাউকে যোগ্য বা যৌক্তিক সমালোচনার ছাড় দিব না আমরা স্বরাষ্ট্র বলতে চাই আপনি আমাদেরকে বলুন পাঁচ তারিখ চলে গিয়েছে আজকে ছাব্বিশ তারিখ এখনো পুলিশ কেন পুরো দমে মাঠে নেই গতকালকে কেন ছাত্র জনতাকে যেতে হলো সচিবালয় প্রোটেকশন দেওয়ার জন্য গতকালকে কিভাবে আনসার সদস্যরা আমার ছাত্র জনতার উপরে বুলেট নিক্ষেপ করলো কিভাবে ওই আনসার সদস্য নামের আনসার লিগদের হাতে অবৈধ অস্ত্র গেল আপনাদের খুঁজে বের করতে হবে তাদেরকে এই হামলা করার বুলেট চালানোর অনুভূতি কে দিয়েছে আমাদের জায়গা থেকে স্পষ্ট বার্তা অন্তর্বর্তীকালীন সরকারের কোন একজন উপদেষ্টা যদি তার দায়িত্ব পালনে নিজেকে যথেষ্ট যোগ্য এবং যতটুকু শ্রম দেওয়া প্রয়োজন ততটুকু উপযুক্ত না মনে করে তাহলে তার নিজে থেকেই এর চেয়ে ভালো একজন অপশন খুঁজে দেওয়া উচিত আমাদের জায়গা থেকে আমরা স্পষ্ট করে বলতে চাই গতকালকে আমাদের ভাইদের উপরে যারা হামলা করেছে আমাদের ভাইদেরকে যারা আঘাত করেছে রক্তাক্ত করেছে অতি দ্রুত সময়ের মধ্যে তাদেরকে বিচারের আওতা আনতে হবে যে সকল আনসার লীগের সদস্যরা গতকালকে চক্রান্তের সাথে জড়িত ছিল এবং গতকালকের এই যে প্রোগ্রামটি ছিল এটিকে একটি চক্রান্তে নিয়ে যাওয়ার জন্য যারা ওইখানে সক্রিয় অংশগ্রহণ করেছে তাদেরকে এই সকল প্রকার আনসারের সুযোগ সুবিধা থেকে অব্যাহতি দিতে হবে এবং সব শেষে আমরা এটি বলবো যে আমাদের জায়গা থেকে স্পষ্ট বার্তা এই যে ষোলো বছরে ফ্যাসিস্ট একটি সরকারের মাধ্যমে ফ্যাসিস্ট একটি প্রশাসন গড়ে উঠেছে সেই ফ্যাসিস্ট প্রশাসন থেকে আওয়ামী লীগের যত দালাল তোষামতকারী পা চাকা রয়েছে তাদেরকে ওই জায়গাগুলো থেকে বহিষ্কার করতে হবে এবং পরিশেষে আমার ছাত্র জনতা ভাই বোনদের উদ্দেশ্যে একটি কথাই বলবো যদি যে কোনো সংকট তৈরি হয় ওই ষড়যন্ত্রকারী ওই শকুনেরা যদি কোনো ষড়যন্ত্রের নীল নকশা করে কিংবা আমরা যদি এর মধ্যে কোনোভাবে আপতিত হই গতকালকে যেভাবে আপনার সমুদ্রের দেওয়ের মতো গিয়ে সকল চক্রান্তকে নস্বাদ করেছেন আগামী তো পাঁচ মিনিটের অ্যানাউন্সমেন্টে এমন করে সকল নির্লক্ষাকে আপনারা ধুলোই মিশিয়ে দিলেন আজকের মতো আমাদের এই বিক্ষোভ সমাবেশ আমরা এখানে শেষ করছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে সকলকে আবারও সংগ্রামী শুভেচ্ছা ইনকালা অচ্ছেন্দ্র বিশ্ববিদ্যালয় থেকে আমাদের সকল ভাইরা আছে তাদের প্রতি অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় বিভিন্ন কলেজ এবং বিশ্ববিদ্যালয় থেকে আজকের এই সকলের প্রতি অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছে আমরা চাইব আপনার আন্দোলনে সকল একত্রিত ধন্যবাদ

সমন্বয়ক এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম যেমনটি বলছিলেন এবং তার পাশাপাশি কিন্তু তিনি যেমনটি বলছেন যে গতকালকের যে অনাকাঙ্ক্ষিত ঘটনাটি ঘটে গেছে বিশেষ করে এই আনসারদের যে অতর্কিত হামলার শিকার হয়েছে সাধারণ শিক্ষার্থীরা তা নিয়ে কিন্তু সেই সমন্বয় সার্জিস আলম কিন্তু কঠিন বার্তা দিয়েছেন এবং তিনি বলেছেন যে সাবেক ডিজি রয়েছে আনসারদের তার সুবিচার সুবিচার করতে হবে এবং যারা এই ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটিয়েছে তাদেরকে চিহ্নিত করে আইনের আওতায় আনতে হবে দর্শক এই ছিল রাজু ভাস্কর্য থেকে আমার কাছে সর্বশেষ সংবাদ পরবর্তীতে লাইভ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ